বন্ধুরা, ছোট্ট রূপা সে জানতে চায় তার রিপোর্ট কেমন। সে সেটা জানার জন্য অর্জুনকে বলে, অর্জুন আমি আইসক্রিম খেতে চাই, আমাকে আইসক্রিম এনে খাওয়াবে? তখন অর্জুন বলে, আচ্ছা আমি তোমাকে আইসক্রিম এনে খাওয়াবো। অর্জুন যখন যাবে তখন রূপা বলে, তোমার ফোনটা একটু দেবে, আমি একটু গেমস খেলবো। তখন অর্জুন তার ফোনটা রূপাকে দিয়ে বাইরে যায়। তারপর দেখা যায় খোকা সেখানে বসে থাকে। তখন রূপা বলে, ইস যা, আমি পিৎজা খাবো সেটা বলতেই ভুলে গেলাম, খোকা তুমি কি একটু যাবে আমার পিৎজা এনে দিতে? তখন খোকা বলে, আচ্ছা ঠিক আছে, আমি অর্জুনকে বলে আসছি। তখন সোনাও থাকে সেখানে এবং সোনাও রূপার সাথে খেলতে চায়, কিন্তু রূপা বলে, আমার এখন খেলতে ইচ্ছে করছে না, আমি এই গেমস খেলবো। আর রূপা সেই সুযোগেই অর্জুনের ফোন দেখে বুঝতে পারে সে আর বেশি দিন বাঁচবে না। সে ভাবে, আমি বাঁচবো না তো, কিন্তু আমার মাকে কে দেখে রাখবে, আমার মাও তো অসুস্থ। আর অন্যদিকে দেখা যায় সূর্য মনমরা হয়ে বসে থাকে এবং তাকে খাবার দিতে আসে এক মহিলা। সেই মহিলা খাবার দিতে আসলে সূর্য বলে, খাবারটা রেখে দাও, আমি খাচ্ছি। এই বলে যখন সে কাজ সেরে খাবারটা মুখে দিতেই যাবে, তখন সূর্যের মনে পড়ে যায় সোনারূপা আর দীপার কথা। অন্যদিকে দেখা যায় লাবণ্য সেনগুপ্ত খুবই চিন্তিত হয়ে থাকে তার ছেলেকে নিয়ে। তার ছেলে অর্থাৎ সূর্য কোথায় গেছে, কিভাবে আছে, কি করছে কিছুই সে জানতে পারেনি, তাই খুব চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছে। তাই লাবণ্য সেনগুপ্ত তার নিজের কোম্পানি, তার কোম্পানির বিশ্বস্ত একজন কর্মচারীর উপরে সমস্ত ভার দিয়ে লাবণ্য সেনগুপ্ত সমস্ত কিছুর থেকে বেরিয়ে এসে ছুটি কাটাতে চায়। তাই সে তার কর্মচারীকে ডেকে পাঠায় এবং সমস্ত ডকুমেন্ট ফাইল নিয়ে আসতে বলে, আর সেটাতে লাবণ্য সেনগুপ্ত না দেখেই সাইন করে দেয়। এমন সময় দেখা যায় লাবণ্য সেনগুপ্ত সাইন করতে যাবে, তখন লাবণ্য সেনগুপ্ত বলে, আমি ফাইলটাতে চোখ বুলিয়ে নিই। তখন তার কর্মচারী বলে, না না ম্যাডাম, আপনাকে অত কষ্ট করতে হবে না, আমি সব কিছু দেখে নিয়েছি, ঠিকঠাকই আছে, আপনি সইটা করে দিন। লাবণ্য সেনগুপ্ত তাকে এতটাই বিশ্বাস করে যে কোনো কিছু না পড়ে সাইনটা করে দেয়। তার কিছুক্ষণ পরে দেখা যায় সেই অফিস রুমেই আসে মিশকার পাপাই। মিশকার পাপাই সেই লাবণ্য সেনগুপ্তর বিশ্বস্ত কর্মচারীকে টাকা দিয়ে কিনে নেয়, আর সেই টাকার বিনিময়ে সেই কর্মচারী লাবণ্য সেনগুপ্তকে ঠকিয়ে সমস্ত প্রপার্টি সেই মিশকার পাপার নামে করে নেয়। লাবণ্য সেনগুপ্ত বুঝতেই পারল না তার সাথে কত বড় প্রতারণা করা হলো। অন্যদিকে দেখা যায় মিশকার পাপাই সেই ফাইলটি হাতে নেয় আর সেই কর্মচারী বলে, এটা কি ঠিক করা হলো? ম্যাডাম আমাদেরকে অনেক বিশ্বাস করে, বিশ্বাস করে এই কোম্পানির সমস্ত দায়ভার আমার হাতে তুলে দিয়েছে, এটা ম্যাডামের সাথে একেবারে অন্যায় করা হলো। তখন মিশকার পাপাই বলে, একদম চুপ করে থাকবে তুমি, তোমাকে দিয়ে আমি কাজ করেছি, তার মানে এই নয় যে তোমার কথা। মিশকার পাপাই লাবণ্য সেনগুপ্তর কোম্পানির সমস্ত ফাইল হাতে নেয় আর বলে, এই সেনগুপ্ত ফ্যামিলিকে আমি একেবারে শেষ করে দেবো। সূর্য, তুমি আমাকে গায়ে হাত তুলেছ, আমাকে মেরেছিলে না, এর প্রতিশোধ আমি নেব, আমি পাই টু পাই হিসাব বুঝে নেব।
তোমাদেরকে একদম রাস্তায় এনে ফেলবো আমি। অন্যদিকে দেখা যায় দীপা ফুলের ডেলিভারি করে কিছু কিছু পয়সা জমাচ্ছিল শুধুমাত্র রূপার চিকিৎসার জন্য। বন্ধুরা, অন্যদিকে দেখা যায় ভিক্টর তিস্তাকে একেবারে পটিয়ে নেয়। তিস্তাকে যেভাবে চালনা করছে তিস্তা সেভাবে চলছে ভিক্টরের কথা মতো। ভিক্টর তিস্তাকে জানায় যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর আমি জানি তুমিও আমাকে ভালোবাসো, কি আমি ঠিক বলছি তো? তখন তিস্তা মাথাটা নাড়িয়ে বলে, হ্যাঁ আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। ভিক্টর তখন বলে, আমার যদি যোগ্যতা থাকতো তাহলে আমি আজই তোমার বাড়ি যেতাম আর তোমার বাড়ির সকলকে বলতাম যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু তিস্তা, তুমি তো সবই জানো আমি এখন স্বনির্ভরশীল হয়ে উঠতে পারিনি, তাই তোমার দায়িত্ব এখন নিতে পারবো না। কিন্তু আমি একদিন অবশ্যই নিজের পায়ে দাঁড়াবো আর তোমাকে আমি আমার বউ করে নিয়ে যাব। ভিক্টর তিস্তাকে বলে, তিস্তা তুমি আমার সাথে আমার এক বন্ধুর জন্মদিন পার্টিতে যাবে। তখন তিস্তা বলে, না, আমার মা এসব অ্যালাউ করবে না, আমার মা বাবা কেউই চায় না আমি রাত্রে বাইরে কাটাই, আমার পরিবারের কেউই এইভাবে রাত বাইরে কাটায়নি, আমিও সেটা পারবো না। তখন ভিক্টর বলে, প্লিজ তুমি দেখো চেষ্টা করে আমার জন্য, আমি তোমাকে ভালোবাসি, এই জন্য তুমি পারবে না এটুকু করতে? তখন তিস্তা বলে, আচ্ছা দাঁড়াও আমি চেষ্টা করে দেখছি। তখন তিস্তা তার মায়ের ফোনে ফোন করে আর ফোনটা রিসিভ করে তিস্তার বাবা। তিস্তার বাবাকে তিস্তা বলে, বাবা আজ আমি আসতে পারবো না রাত্রে বাড়ি, আমি গ্রুপ স্টাডি করতে চাই আমার বন্ধু বান্ধবদের সাথে, আমার এক্সামের কিছুটা চ্যাপ্টার বাকি আছে, তাই আমি সেটা ক্লিয়ার করতে চাই। তিস্তার বাবা তিস্তাকে বলে, আমি সবই বুঝলাম, কিন্তু তোর মাকে কে বোঝাবে, তোর মা তো এটা অ্যালাউ করবে না। তখন তিস্তা তখন তার বাবাকে বলে, তুমি একটু মাকে বুঝিয়ে বলো প্লিজ বাবা। তখন তিস্তার বাবা বলে, ঠিক আছে আমি চেষ্টা করছি, আর তোর জন্য আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি। তখন তিস্তা বলে, না না তোমাকে কষ্ট করে গাড়ি পাঠাতে হবে না, আমাকে কেউ এখান থেকে একজন পাঠিয়ে দেবে। তখন দেখা যায় তিস্তা এই বলে ফোনটা রেখে দেয় এবং ভিক্টরের সাথে চলে যায় সেই নাইট ক্লাবে।